Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। তো দেখো আমার বাগান বেলি গাছে একটাও পাতা নেই, মানে ওষুধ খাওয়ার জন্য যে পাতা থাকবে সে পাতাটাও নেই, দেখছো? একদম পুরো ওগুলা কিন্তু গোলাপের পাতা, ঠিক আছে? দেখে আবার বলো না যে পাতা আছে। একটাও পাতা নেই গাছে, পুরো গাছটার মধ্যে শুধু ফুলে আর ফুলে। দেখো কালারটা কত সুন্দর, একদম পুরো ডার্ক পার্পেল। এখানে দেখেই বুঝতে পারবে, দূর থেকে কিন্তু যা লাগে দেখতে একদম অসম। দেখো খুব সুন্দর হয়েছে কিন্তু আমার গাছটা, তো দেখে মনটা খুব ভালো হয়ে গেল। আর এদিকে দেখো এই যে আমার ইসেগুলো, রক্ত গাঁথাগুলো অনেক ছিল, সেদিন তুলে ফেলেছি ওই পুজোতে। তো চলো কি কি রান্না করব সেটাই শেয়ার করব এখন তোমাদের সঙ্গে। তো বন্ধুরা ডালটা বসিয়ে দিয়েছি। তো আজকে তো শনিবার, মুগ ডাল বসিয়ে দিয়েছি। আর ডালে দেব হচ্ছে সজনে আর হচ্ছে ডাটা, সজনে ডাটা আর ডাটা। এই যে দেখো সজনেটা আর হচ্ছে ডাটাটা আমি কেটে নিয়েছি। এবার হচ্ছে এগুলো দিয়ে দেবো ডালে। এবার দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা চিড়ে ডালে। এদিকে বাড়ি থেকে যে বেগুনগুলো নিয়ে এসেছিলাম সেগুলো এখন ভাজি করব, তার জন্য আমি কেটে নিয়েছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব। গরম গরম ভাত আর বেগুন ভাজি, সঙ্গে থাকবে ঘি বা বাটার, কাঁচা লঙ্কা, ওয়াহ জাস্ট জমে যাবে। আর এই বেগুনগুলো খেতে তো দারুণ, একদম মমের মতো, খুব টেস্টি গো। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে বেগুনগুলোকে ছেড়ে দেবো। দিয়ে দিলাম। এবার বেগুনটাকে উল্টে পাল্টে ভেজে নেবো হালকা লালচে লালচে করে। তো ডালটা ফোড়ন দিতে হবে, দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিলাম তেজপাতা, জিরা, এবার দিয়ে দেবো আদা। শুকনো লঙ্কা নাই, শেষ হয়ে গেছে, কালকে গ্রসারি নিয়ে আসলাম, তবু মনে ছিল না। যাকে নাই যেহেতু কি করা যাবে। এবার দিয়ে দিলাম আদা।
আর এদিকে বেগুনটা পাল্টি মেরে দিয়েছি, ও পাশটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। আর ডালটাকে ফোড়ন দিয়ে নিই, যেহেতু ডালের গামলাটা অনেক বড়, অনেকগুলো ডাল বানিয়েছি, এক হাত দিয়ে ধরা যাবে না বন্ধুরা, ডালটা ফোড়ন দিয়ে নিই। তো বন্ধুরা, বেগুন ভাজি নামিয়ে ফেলেছি এই যে। আর এদিকে আমি ভাতটাও নামিয়ে ফেলেছি, এদিকে ডালটাও হয়ে গেছে। এবার আমি একটা আলু, বেগুন, ফুলকপি, বাঁধাকপি, শিম দিয়ে সব কিছু দিয়ে একটা ঘ্যাট সবজি করব। তো তেল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিলাম গোটা জিরা। এবার দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা সবজিগুলো। এখানে আমি সবজি দিয়েছি আলু, বেগুন, মূলো, মটরশুঁটি, শিম, গাজর। এবার দিয়ে দেবো। এগুলোকে এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ আর লঙ্কা। তারপরে এগুলো একটু কষিয়ে নিয়ে তারপরে দেবো বাঁধাকপিটা। তো রান্না বাড়া হয়ে গেছে, মেয়েরা খেতে বসে গেছে।
আমি অন্য কিছু বলতে চাই।
জলদি করে খাও, জলদি করে খাও। বাঁধাকপি সবজি আছে, দিব? ফটাফট খাও, ফটাফট, হাম হাম করে খাও। কেমন হয়েছে বলো? ওই যে দেখো, এত টেস্টি হয়েছে, একদম থালা পরিষ্কার করে খেয়েছে। আর ও বলে বাড়িতে ভাতই খায় না 3 দিন থেকে। আমি খবর পেলাম গোপন সূত্রে। দেখ।
আর একটু ভাত দাও না পরিণত করে
<laughs> দিব?
অল্প একটু নেবে, ভুলুর সাথে খাই খালি।